দর্শক, TEACH AND COMEDY দশম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি গাছকে তুলে ধরব যে গাছটি পরিবেশের জন্য কতটা ভয়ঙ্কর তা জানলে আপনি শিউরে উঠবেন। এই গাছটিকে বলা হয় পরিবেশের ক্যান্সার। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিওটি শুরু করার আগে জনস্বার্থে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, যাতে এই গাছটি সম্পর্কে আরও সবাই সজাগ হতে পারে এবং এই গাছটি পরিবেশ থেকে খুব দ্রুতই নির্মূল করা যাবে। আজকে আমি যে গাছটি সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি, আমি শিওর একশো জনের একশো জনই এই গাছটিকে চিনে থাকবেন এবং এই গাছটি আপনি রাস্তার ধারে, আবাদি জমিতে এবং বন জঙ্গলে অসংখ্য জায়গায় দেখে থাকবেন এবং এই গাছটি রাস্তার দুপাশ দিয়ে সিরিয়ালি অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পারবেন। মহাসড়কের পাশে রাস্তার দুধার দিয়ে কিলোমিটারের পর কিলোমিটার ধরে এই গাছটিকে আপনারা দেখেছেন। গাছটিতে সাদা সাদা ছোট ছোট ফুলের জন্য দূর থেকে সুন্দর মনে হলেও এই গাছটি পরিবেশের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতিকর গাছ। গাছটির নাম হচ্ছে parthenium. দেখতে জিরা গাছের মতো। জিরা গাছের মতো ছোট ছোট ফুল থাকলেও এই গাছটি অতটা সুন্দর নম্র গাছ নয়, এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি গাছ। গাছটির পাতাগুলো আবার দেখতে অনেকটা গাঁজা গাছের মতো। কেউ কেউ বন গাঁজা নামেও এই গাছটিকে ডেকে থাকে। তবে আপনি জানলে অবাক হবেন যে এই গাছটির ফুল এবং ফুলের সৌরভ সবই বিষাক্ত। এই গাছের পাতা যদি কোনো মানুষের ত্বকের সংস্পর্শে আসে তাহলে এমন চর্মরোগ হবে যা কোনো ঔষধ দ্বারা সারানো সম্ভব হবে না। এই গাছের পাতা যদি কোনো গবাদি পশু খেয়ে ফেলে তাহলে তার পরিপাকতন্ত্রে এমন ঘা হতে পারে যা ক্যান্সারের রূপ নিতে পারে এবং যার ফলাফল হবে শুধুই মৃত্যু। এই গাছের ফুলের সুবাস বাতাসে মিশলে এবং মানুষের নিঃশ্বাসের সাথে ফুসফুসে গেলে হতে পারে হাঁপানি এবং ফুসফুসের ক্যান্সার। এই যে আমাদের চারপাশে হঠাৎ করেই এত মানুষের ক্যান্সার বেড়ে গিয়েছে, তার অন্যতম একটি কারণ হতে পারে এই গাছের ফুলের সৌরভ বাতাসে মিশে নিঃশ্বাসের সঙ্গে আমাদের দেহে প্রবেশ করা। গত পাঁচ বছরে বাংলাদেশে সত্তর লাখ থেকে এক কোটির উপরে মানুষ এই ফুসফুসের রোগে আক্রান্ত হয়েছেন এবং প্রতি বছর বাংলাদেশে প্রায় দুই লাখ মানুষ ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। মাদকদ্রব্য গ্রহণ এবং পরিবেশ দূষণের কারণে মানুষের ফুসফুসের ক্যান্সার বা ফুসফুসের রোগ হয়। তবে আমরা হয়তো জানি না, এই গাছটির ফুলের সৌরভ খুব নীরবে, খুব নিভৃতে আমাদের ফুসফুসের এই অন্যতম রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ডক্টর বাড়ি একটি বিকল্প ধারার চিকিৎসা পদ্ধতি। ঘরে বসে দেশি বিদেশি ডক্টরের পরামর্শ পেতে ভিজিট করুন ডক্টর বাড়ি ওয়েবসাইট। এবার জানা যাক এই অতি ভয়ঙ্কর ক্ষতিকর গাছটি আমাদের দেশে কি করে এলো এবং কি করেই বা এত দ্রুত ছড়িয়ে পড়ছে। এই গাছটির নাম হচ্ছে parthenium. এটির আদি নিবাস হচ্ছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং উত্তর ও পূর্ব মেক্সিকো। কিন্তু ভারতবর্ষে এই আগাছাটি আসার একটি অন্যতম ইতিহাস রয়েছে।
মার্কিন কংগ্রেসে গৃহীত একটি অনলাইনের নাম পিএল ফোর এইটটি, অর্থাৎ পাবলিক ল আটশো আশি। বিশ্বের উন্নয়নশীল দেশগুলোকে খাদ্যশস্য সাহায্যের জন্যই এই আইনের অধীনে ভারতবর্ষে পাঠানো হতো গম। আর এই গমের সাথেই মিশ্র হয়ে এই আগাছাটির বীজ যে কোনোভাবে ভারতবর্ষে চলে আসে এবং এই ভারতবর্ষে জন্ম লাভ করে। তবে এই আগাছাটির বংশবৃদ্ধির সবথেকে বড় কারণ হচ্ছে এই আগাছাটি খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এর অন্যতম কিছু কারণ রয়েছে, সেটি হচ্ছে এই আগাছাটিতে যখন ফুল ফোটে তখন এই ফুলের সৌরভ বাতাসের সঙ্গে মিশে অন্য যে কোনো জায়গায় মাটির সংস্পর্শে এলে সেখানে আবার এই গাছ জন্মলাভ করে। বলা হয়ে থাকে যে একটি গাছ থেকে এক লাখ এই আগাছা জন্মলাভ করতে পারে। বিশেষ করে এই গাছটি সবচেয়ে ব্যাপক আকারে ছড়ানোর অন্যতম কারণ হচ্ছে মহাসড়ক। মহাসড়কের পাশে এই গাছটি জন্মলাভ করে। মহাসড়কে যে যানবাহন চলাচল করে তখন সেই যানবাহন চলাচল করার সময় যানবাহনের বাতাসে এই গাছের ফুল এক জায়গা থেকে সামনের দিকে আরেকটু অগ্রসর হয়ে পড়ে, তখন সেখানে আবার নতুন গাছের জন্ম হয়। এভাবেই আপনারা খেয়াল করবেন যে রাস্তার দুপাশ দিয়ে সিরিয়ালি এই গাছগুলো জন্মলাভ করে রয়েছে এবং এই গাছটি সিরিয়াল ধরে এভাবে জন্মলাভ করার এটি হচ্ছে অন্যতম কারণ। এখন আমরা জানব কি করে এই ভয়ঙ্কর আগাছাটি দমন করা যায় সেই সম্পর্কে। এই ভয়ঙ্কর আগাছাটি দমন করতে হলে হেক্টর প্রতি এক থেকে দেড় কেজি হারে আগাছানাশক মেট্রিবুজিন প্রয়োগ করলে এই গাছটি সম্পূর্ণরূপে নষ্ট হয়। খাদ্য লবণের পনেরো পার্সেন্ট দ্রবণে অর্থাৎ এক লিটার পানি এবং একশো পঞ্চাশ গ্রাম লবণ আগাছাটির উপরে স্প্রে করে দিলে আগাছাটি শুকিয়ে যায়। তারপর শুকনো গাছগুলোতে আগুন ধরিয়ে দিলেই এই আগাছাটিকে ধ্বংস করা যাবে চিরতরে। তাই আসুন আমরা সবাই মিলে এই ভয়ঙ্কর ক্ষতিকর parthenium গাছটিকে নির্মূল করতে উদ্যোগ গ্রহণ করি, নয়তো আমাদের সবার জীবনই খুবই ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটি আরও বেশি শেয়ার করে মানুষকে সচেতন করার অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।